ক্রেতার পছন্দ মতো শিশু চুরি করেন দুলাল মিয়া। ইমোর মাধ্যমে ছবি পাঠান, পছন্দ হলে দরদাম করেন এবং তার স্ত্রীও এই একই কাজে জড়িত। চট্টগ্রামে তিন দিন আগে চুরি যাওয়া এক শিশুকে উদ্ধার এবং চোর দুলাল ও ক্রেতাকে গ্রেফতার করেছে র্যাব। শিশুটিকে বিক্রি করা হয়েছিল এক লাখ টাকায়।
গেল উনিশ ফেব্রুয়ারি চট্টগ্রামের বাকলিয়া বসুর কলোনি থেকে এক বছর তিন মাস বয়সী শিশু রাব্বিকে চুরি করে নিয়ে যাওয়ার চিত্র ধরা পড়ে সিসি ক্যামেরায়। মা ফাতেমা আক্তার বাথরুমে ছিলেন। এ সুযোগে তার ছেলেকে নিয়ে সটকে পড়েন দুই থেকে তিন দিন আগে পরিচয় হওয়া দুলাল মিয়া। বাকলিয়া থানায় মামলার পর মাঠে নামে র্যাব সাত। এক পর্যায়ে কিশোরগঞ্জ সদর থেকে ধরা পড়েন দুলাল। তার দেয়া তথ্যের ভিত্তিতে ব্রাহ্মণবাড়িয়ার সরাইল থেকে শিশুটিকে উদ্ধার এবং শিশুটিকে কেনা প্রবাসী।